আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী সহযোদ্ধাগণ, আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি। আপনারা যারা ভিএফএস গ্লোবালের সামনে দীর্ঘক্ষণ যাবৎ অপেক্ষা করছেন, আপনারা দেখেছেন যে আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা ভিএফএস গ্লোবালে গিয়েছিলাম। সেখানে আমরা আমাদের পক্ষ থেকে যত অভিযোগ যত অনিযোগ সবকিছু জানিয়ে এসেছি। এখন আমাদের যে মেইন দাবি ছিল যে একটা সুনির্দিষ্ট ডেট দিবে, সেই সুনির্দিষ্ট ডেটের মধ্যে আমাদের যে পুরাতন পাসপোর্টগুলো অথবা পুরাতন আবেদনগুলো আছে সেগুলো নিষ্পত্তি করবে, তার একটা রোডম্যাপ আমাদেরকে দিবে। সেটা ভিএফএস গ্লোবাল এখনো আমাদেরকে দিতে পারেনি। তো সেই জন্য আসলে আমরা ওনারা বলেছে যে যেহেতু এটা আমাদের ক্ষমতা নাই, এটা ক্ষমতা হচ্ছে এম্বাসির, তো ওনারা আমাদেরকে এম্বাসির সাথে বসার একটা সুযোগ তৈরি করে দিয়েছে। তো এখন আমরা এম্বাসির উদ্দেশ্যে যাচ্ছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা যেন ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারি। তো আপনাদের পক্ষ থেকে আমরা যারা এম্বাসিতে যাচ্ছি, আমি মোহাম্মদ লোটাস পারভেজ, এখানে বরিশাল থেকে মোহাম্মদ মেহেদী হাসান আছে, শরীয়তপুরের ইকবাল ভাই আছেন, আরিফ আহমেদ আছেন, এদিকে আশিক ভাই আছেন, আর ওইদিকে আপনাদের সবার প্রিয় রিয়াদ ভাই আছেন।
উত্তরবঙ্গে আরিফ আহমেদ।
তো আপনাদের উদ্দেশ্যে রিয়াদ ভাই অবশ্যই কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম সকল ভুক্তভোগী ভাই ভাই, সবাই দোয়া করবেন আমরা যাতে আপনাদের সকল দাবিগুলো উপস্থাপন করতে পারি এবং তাদের কাছ থেকে একটা সুষ্ঠু সমাধান নিয়ে আসতে পারি। তো আমরা যে পর্যন্ত সমাধান আনতে না পারি ইনশাল্লাহ আপনারা রাজপথ ছাড়বেন না। এবং এটা একটা রেয়ার সুযোগ, এই যে এম্বাসিতে যাওয়া এবং অ্যাম্বাসিডের সাথে যে বসা, এটা একটা রেয়ার সুযোগ। আমরা যাতে এই সুযোগটা কাজে লাগাতে পারি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।